শোনো, রাস্তা সাবধানে পার হবে আর নিজের প্রতি খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, তুমিও নিজের প্রতি খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ হেফাজত করুন।
হ্যাঁ সুজন বস। তো কি খাবি বল? কি খাবি বল, ঠান্ডা না গরম? I mean চা কফি নাকি কোল্ড ড্রিঙ্কস?
কোথায় পোলাও কুরমা খাওয়াবি, সেখানে কি চা কফি দিয়ে সারতে চাস নাকি?
তাহলে দুপুরের লাঞ্চটা রেস্টুরেন্টেই সারা যাক।
দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? কোথায় বিয়ের দাওয়াত আর কোথায় রেস্টুরেন্টের খাবার। আচ্ছা, তোর বিয়েটা কি এতটাই জরুরি হয়ে পড়েছিল?
<laughs> কেন, তুই থাকতে পারিসনি বলে?
না, আমার না থাকাটা তো ছিল স্বল্প সময়, কিন্তু তুই যাকে নিয়ে সারাটা জীবন কাটাবি সেখানে এমন একটা ভুল তুই করতে পারলি?
আচ্ছা, ভুল? কিসের ভুল?
তোকে খুব ইন্টেলিজেন্ট মনে করতাম, তুই যে এতটা নির্বোধ জানা ছিল না। তুই এত সুদর্শন একটা ছেলে হয়ে বিয়ে করলে এরকম একটা কুৎসিত কালো মেয়েকে।
তারপর দুলাভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো।
মায়াকে নিয়ে আসলেন না যে?
ও তো আর সংসার নিয়ে ব্যস্ত। ও বলল আপনাদের খোঁজ নিতে।
খোঁজ তো নিলেন, এবার ডিনার সেরে বিশ্রাম নিন।
ডিনার বাসায় করতে হবে, তা নাহলে আপনার ননদ রাগ করবে।
তাহলে তো ফোন দিয়ে খোঁজ নেওয়া যেত, বাসায় আসার কি দরকার ছিল দুলাভাই?
ভাবি, ফোনের সুবাদে হয়তো আমাদের অনেক কিছুই সহজ হয়ে গেছে, কিন্তু আত্মীয়তার সম্পর্ক গভীর রাখতে সাক্ষাতের কোনো বিকল্প নেই।
তা ভাবি, আপনি কেমন আছেন?
আল্লাহ মেহেরবান। সারা জীবন নিজেকে অবহেলিত মনে করতাম, ফেলনা ভাবতাম, কিন্তু সেই ফেলনাটায় এত দামি শোকেজে স্থান পাবে কখনো ভাবতে পারিনি।
আমিও কখনো ভাবতে পারি নাই যে আপনার ননদকে আমি বউ করে পাবো।
Any problem?
No problem. আপনার ননদের বাহিরটা যেমন সুন্দর, মনের দিকটা আরো বেশি সুন্দর।
ঘটক সাহেব, আমার একটা ছেলে আছে, ভালো একটা মেয়ে দেখবেন, আমার কোনো ডিমান্ড নাই।
জি বলেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
একটা পান দেন তো।
দেন আপনি, আপনার জন্য পান রেডি করে রাখছি তো।
হ্যাঁ হ্যাঁ,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি আমার উপরে রাগ করছেন?
না না না, রাগ করার কি আছে?
ভাই ভালো একটা মেয়ের সন্ধান পাইছি, আমার রুচি বোধ না থাকলে কি হবো, আপনার রুচির সঙ্গে অবশ্যই মিলব।
মেয়ে আর দেখতে হবে না, আমার ছেলে বিয়ে করেছে।
তা বৌমা কিরকম? নিশ্চয় সুন্দরী।
হ্যাঁ সুন্দরী। আমার ঘর কেন, পুরা সংসারটাকে আলো করে রেখেছে।
আসসালামু আলাইকুম।
এটা আমি নিজেই পারবো। বলছি না আমি নিজেই পারবো। মূর্তির মতো দাঁড়িয়ে রইলে যে।
মরার আর সময় পেল না।
বৌমা, তোমার জন্য কিছু শপিং করে নিয়ে আসছি।
আপনার যা রুচিবোধ তা আমার বোঝা হয়ে গেছে। আপনার থেকে রিকশাওয়ালাদের রুচিবোধও ভালো।
বুঝছি মা, তুমি তো টিভির সিরিয়াল নিয়ে ব্যস্ত আছো, ওয়ার্ডরোবে রেখে আসো, পরে দেখো।
কেন, আপনার হাতে কি নুলার বাতাস লাগছে? আপনি রেখে আসেন।
হায় রে কপাল রে আমার, কপাল কপাল রে।
তুমি কাঁদছো কেন?
আমি কাঁদছি কেন আজ বুঝতে পারছি। তুমি আমাকে বিয়ে করেছো সহানুভূতি দেখিয়ে, তুমি আমাকে বিয়ে করেছো করুণা করে। দয়া করে আর্থিক সহযোগিতা করা যায়, শারীরিক শ্রম দেওয়া যায়, সময় দেওয়া যায়, কিন্তু বিয়ে করা যায় না। আমাকে বিয়ে করে এ তুমি কেমন ভুল করলে?
ভুল? কিসের ভুল?
তবে
আমি তোমাকে বিয়ে করেছি করুণা করে নয়, দয়া দেখিয়ে নয়। আমি তোমাকে বিয়ে করেছি ভালোবেসে, বিশ্বাস করে।
তবে কি বিশ্বাস তোমার ভঙ্গ করলাম যার জন্য তুমি এমন করছো?
তুমি কোনো বিশ্বাস ভঙ্গ করোনি।
তবে
কিছু নারীরা বলে এটা নাকি পুরুষ শাসিত সমাজ, আর এই তথাকথিত আধুনিক সমাজকে আমি ভয় পাই। কেউ আবার বলে উঠবে বউ তো আনেনি, যেন দাসী এনেছে। আর আর এটুকু কাজ তো আমি নিজেই পারি।
দাসী? তোমার সেবা করা যদি আমার দাসিত্ব হয়, তাহলে দাসী ছিল হজরত মা ফাতেমা, যিনি বিশ্বনবীর মেয়ে হয়েও হজরত আলীর সেবা করে গেছেন। দাসী ছিলেন হজরত আইয়ুব নবীর স্ত্রী রহিমা বিবি, যিনি স্বামীর পচন ধরা শরীর নিজ হাতে পরিষ্কার করে দিতেন। দাসী ছিলেন সনাতন ধর্মের লক্ষিন্দরের স্ত্রী বেহুলা, যিনি মৃত স্বামীকে ভেলাই করে নিয়ে দীর্ঘদিন ভাসছিলেন।
আর এই পৃথিবীতে সব থেকে বড় দাসী হলো প্রতিটি মা। যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে এত কষ্ট করে সন্তানদের লালন পালন করে, সে নিজে না খেয়ে সন্তানদের মুখে খাবার তুলে দিয়ে তৃপ্তি পায়। প্রতিটি বাবা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে সন্তানদের মানুষের মতো মানুষ গড়ার স্বপ্ন দেখে। এটা কি বাবা দাসিত্ব? প্রতিটি ভাই বোন ছোট ভাই বোনদের বাবার স্নেহ মায়ের মমতা দিয়ে লালন পালন করে, এটা কি দাসত্ব? এটা কি শুধু দায়িত্ববোধ? না, এটা ভালোবাসা, শুধুই ভালোবাসা।
তুমি ঠিকই বলেছ, কিন্তু কিন্তু এই আধুনিক যুগে নানি দাদিদের মতো তুমি আমাকে সেবা করবে, এটা বেমানান, মানদাত্তা।
কোন শিক্ষাকে তুমি মানদাতা বলছো? হাজার বছর আগে বাইবেল, গীতা ও সর্বশেষ মানুষের কল্যাণে আল কোরআন নাজিল হয়েছে, সেই বাণীকে তুমি মানদাতা বলবে? পৃথিবীতে এমন কেউ কি আছে সেই বাণীর একটি শব্দের সংস্কার করতে পারে? আদর্শ কখনো সংস্কার হয় না। তুমি যা বলবে আমি শুনবো, যেভাবে চলতে বলবে আমি চলবো, কিন্তু আমি পারিবারিকভাবে যে শিক্ষাটা পেয়েছি সেটা যদি ভুলও হয় তবুও এটা শুধরাতে বলো না। আমি তোমার সেবা করতে চাই দায়বদ্ধতা থেকে নয়, ভালোবেসে মনের ক্ষুধা মেটাতে।
বিয়ে কোনো ফর্মালিটি নয়, এটা স্রষ্টা প্রদত্ত অছিন্ন বন্ধন, আর এটাকে টিকিয়ে রাখে বিশ্বাস ও ভালোবাসা। চলো খাবে, বস। আজ আমি খাবার পরিবেশন করব।
তুমি?
হ্যাঁ, ইসলাম ধর্মে শুধু স্ত্রীকেই স্বামীর খেদমত করতে বলেনি, স্বামীকেও স্ত্রীর খেদমত করতে বলেছে। নারী পুরুষ সমান অধিকার, আর ইসলাম নারীদের আরো বেশি মর্যাদা দিয়েছে। আর এখন আমি যা করছি সেটা ভালোবেসে মনের ক্ষুধা মেটাতে। নাও খাও। খাচ্ছ না যে?
খাচ্ছি।
স্বামীর আগে স্ত্রীর খেতে নেই, সেটা জানো না?
নাও।